যে আমার তো মনত থাই লগে লগে যে যেতে যাতে হিজার হি নজার আমি খবর বেই। অন্যদিকে আমার সমানে আরকান জিনিস যায় বলতে আমার হিয়ে স্বভাব, এই হিয়ে স্বভাবরে আমি টানি টানিও নে জানো পরে, এই হিয়ে স্বভাবরে আমার তো বহন করি নে জানো পরে, এই হিয়ে স্বভাবরে আমার তো হনদিন অদল বদল বাদ দো ফুরিব সেটা কি করাইও নপরে। সেনেতে আমি কি করি, আমার হিয়ে স্বভাব যে লগে যার আমি সে জিনিসটা মনত নরাগে। তদ্রূপভাবে সত্যগণে যাকে সুগত থেবাক, সত্যগণ যাকে সুগত পরিবাক, তারা যে কৃত কর্ম পূর্ব জন্ম জন্মান্তর পুণ্য কর্ম করছুন, এই পুণ্য কর্মর দ্বারা যে মুই সুগত আগং, এই সে জিনিসটা অনেক সময় ভুলি যান নই, অনেক সময় তারা ইদন নথুলন। এই যে কর্ময়ান দ্বারা যে মুই সুগত পড়ছু, এই কর্মফলান সে জলে মুই আরো দুগত পড়ি ফেলম। সেই চেতনা বলে ধারণ করি নেই ভবিষ্যৎ যাতে মুই আরো দুগত নফুরং ভাড়া, বর্তমানে যে সুগত আগং ম সুখান আরো বর্ধিত হয় ভাড়া পুণ্য কর্ম করি পাইতে চেতনাগো আমার তুন বাড়া ফুরিব, চেতনাগো আমার তো সেটা ধারণ করা ফুরিব। তদ্রূপভাবে যদি আমি পুণ্য কর্ম ঘুরি ফারি দিয়ে হয়, আমি যদি নিজরে পরিচালন করি ফারি দিয়ে হয়, সেক্ষেত্রে আমি হলতে আমার ইয়ানি যথাযথভাবে আমার পুণ্যকর্ম করার আমি সার্থক হব। শ্রদ্ধাবান দায়ক দেখা মণ্ডলী, তথাগত ভগবান বুদ্ধ হইতে কিন্তু চেতনাহি কাম্মাং ভিক্ষাবে বাদামি, অর্থাৎ চেতনাবোরেই বুদ্ধ কর্ম হিসেবে সম্বোধন করছি। আমি প্রতিনিয়ত ত্রিধার চিত্তলৈ কর্ম করি যাই, এই ত্রিধার চিত্তলৈ কর্ম করি পাইতে জেনে যেই জিয়ানিত আমার চেতনা উপস্থিত দেব, এই জিয়ানি বুদ্ধ কর্ম হই। সিয়ান মনে মনে যদি সিধে করং এই হয় কর্ম হব চেতনা সম্প্রযুক্ত চিত্তলৈ। যদি চেতনা সম্প্রযুক্ত চিত্তলৈ যদি সদায় কেন হৈ থাঙে হয় বজঙক বা গমক কর্ম হব। চেতনা সম্প্রযুক্ত চিত্তলৈ যদি ইয়ের দ্বারা কেন হাম সম্পাদন করলে এই সিয়ান কর্ম হব। এই চেতনা সম্প্রযুক্ত চিত্ত লইছেন দেলতে গোড়াই কর্ম হয়ে বুদ্ধ। চেতনা অসম্প্রযুক্ত চিত্ত অর্থাৎ চেতনা নতেনেই যদি কোনো কাম ই হয় সংগঠিত হয় দিয়ে হয়, কথা হলে মনে মনে সিধে করলে বা হাম গুলি সম্পাদন ওই থেলে বুদ্ধ পরিভাষায় এনে কর্মও নহয় একদিকে। যেমন ঘুমে ঘুম যাতে যাতে চেতনাহীনভাবে অনেক মানে মানে খোদা হইতান, বজং হদা হন গম হদা হন, বুদ্ধ পরিভাষা কিন্তু সে জিনিস কর্ম নহয়। ঘুম যাতে যাতে সাতটাতে সাতটাতে ফিরির তলায় ফুরি নেই ফুক পরিবারে ফিগিরি মরণ, অনেক সময় অনেক ফুক যোগও মরি পারন, বুদ্ধ পরিভাষা কিন্তু এনে কর্ম নহয়। চেতনা সম্প্রযুক্ত চিত্ত লই চেতনাহীনভাবে যদি অনেক কাম মনে মনে ভাবি ফেলে বা কল্পনায় এগিয়ে ফেলে বুদ্ধ পরিভাষা কিন্তু কর্ম নহয়। তবে চেতনা সম্প্রযুক্ত চিত্ত লই আমি যদি মনে মনে ইয়ে হতে হয় অমুকরে একা মারি পারতুম, অমুকরে একা যদি দূরি পারতুম, এদুককে যদি মনত ধারণ করে দিয়ে হয় তাহলে কিন্তু কর্ম হয়ে যাব গেছিবি।
অর্থাৎ সেকে হলদে কর্মর তারতম্য অনুযায়ী কর্মফলান ভোগ করিব মই আমি। চেতনা সম্প্রযুক্ত চিত্ত যদি হতেই হয়, অমুকর একা মানে বিপদত পরিচালিত করিব একা বজং কথা হতেই হয়, গেল দি হয়, খারাপ কথা হতেই হয়, অমুকরে যদি একান হিংসাত্মক কথা হতেই হয় বা বিপদগ্রস্ত হওয়ার যদি আমি পরামর্শ দিতেই হয়, তাহলে সে আমি কর্ম সম্পাদন হয়ে দেব। তা সে নির্দেশ দাবান দেখে মন্ডলী প্রতিনিয়ত তো কর্ম করেছিল লই কর্ম আনি মনান ডাঙর মনানরে সর্বাগ্রে আগে যায়, সেটা তুমি অলদে ইয়ে করিবা দে অলদে যেই কর্ম করো না কেন চেতনা সম্প্রযুক্ত লই কুশল কর্ম সম্পাদন করে যাবা গই এবং সদা সর্বদা পুণ্য ফলানিরে মনত রাখেবা। মুই বর্তমানে যে অবস্থানত আগং এই অবস্থানের দূষিত বান্ধে দায়রও নয়, বুদ্ধরও নয়, ধর্মরও নয়। এই কর্মফলের উত্তরাধিকারী হলতে মুই ওইম মুই যদি দুগত পরং হয় ম কর্মর দ্বারাই মুই দুগত পর্যম এই কর্মফলান শেষ করি যাতে মুই সুগত পরং মারা আরবে পুণ্যকর্ম সম্পাদন করিবা চেষ্টা করিবা। মুই যে সুগত আগং পূর্বজন্মর পুণ্য ফলে এই পুণ্য ফলান শেষ হলে কিন্তু মুই দুগত পরি ফেম মই দুগত যাহাতে নপরং পারা আরো পুণ্যকর্ম সম্পাদন করিবা। এদকে চেতনা লৈ যদি জীবনান অতিবাহিত করি ফারিদে হয় পারদে হয়, তাহলে বুদ্ধর দগে দগে বুদ্ধ জিক করে হই জন্ম জন্মান্তরে হাতি যাতে যাতে কোনো না কোনো জন্ম জেনে যে বুদ্ধর লাভত পেনে ফেই মার্গস্থ ফলস্থ হয় আমিও দুঃখ মুক্তি অন্ত সাধন করি পারিব।